সুন্নি জামাতের আলেমরা আমরা আল্লাহর কসম খেয়েছি, যতদিন পর্যন্ত আসামে একটা সুন্নি জামাতের কলিজার ভিতরে এক ফোঁটা রক্ত থাকবে, আমরা নবীর জন্য জীবন দিব, জীবন দিব, যৌবন দিব, জান দিব, কিন্তু যারা নবীর বিরুদ্ধে করবে ওদেরকে ছাড়বো, ছাড়বো। আরে মজার ব্যাপার, আমার মনে কয় দশ মিনিটে আপনার ইমান তাজা হবে। অসুন্নি ভাইরা শোনেন, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান কিসের ময়দান? আরে এইবার জান্নাতীকে জান্নাতি সিল মারা হইছে, জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হইছে। এরপর আর কোনো ফয়সালা আছে? কথা বলেন, ফয়সালা আছে? জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হইছে, জান্নাতীকে জান্নাতি সিল মারা হইছে, এরপর আর কোনো আছে? কিচ্ছু নাই। আল্লাহ ডাক দিছে ফেরেশতা, ফেরেশতা কই লাব্বাইক, আল্লাহ আমি হাজির আছি। আল্লাহ কয় ফেরেশতা এরা কারা আর এরা কারা? ফেরেশতা কয় কি তা কয়? আল্লাহ জিজ্ঞাসা করতেছে হেরা কারা আর হেরা কারা, আল্লাহ কি জানে না? হ্যাঁ, ফেরেশতা কয় আল্লাহ আপনি জিজ্ঞাসা করে আপনি জানেন না? আল্লাহ কয় আমি জানি, তোর মুখ দিয়ে শুনতাম, তুই কয় হেরা কারা হেরা কারা? ফেরেশতা কয় আল্লাহ এরা জাহান্নামী সিল মারা হয়েছে, এদেরকে জান্নাতি সিল মারা হয়েছে। এই কথা বলার সাথে সাথে জান্নাতীরা জান্নাতে চলে যায়, জাহান্নামী ওই জায়গাতে দাঁড়ায় থাকে। মজার ব্যাপার, ওয়াজ যদি বুঝবার পান ব্রেন লাগে শোনেন। আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতা বল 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 বল, ও ফেরেশতা বল, ও ফেরেশতা বল, ও ফেরেশতা বল, এই জাহান্নামী উম্মতের মাঝে কোন কোন নবীর উম্মত আছে? বুঝেন নাই, বুঝেন নাই? এরা তো জাহান্নামী। আবার আল্লাহ কি জিজ্ঞেস করলো কোন কোন নবীর উম্মত আছে? এটা জিজ্ঞেস করার কারণ কি? আল্লাহ কয় ফেরেশতা বল কোন কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ এরা জাহান্নামী মানুষ, যে মানুষ যে নবীর উম্মত থাকে এটা কি জানো, এরা তো জাহান্নামী। আল্লাহ কয় ফেরেশতা বেশি কথা কইবি না, ক কোন কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে। আল্লাহ কয় হেটা শুনতে চাই না, আরো কোন নবীর উম্মত আছে সেটা ক। ফেরেশতা কয় আল্লাহ দাউদ নবীর আছে, জাকারিয়া নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, ইসমাইল নবীর উম্মত আছে। আল্লাহ কয় আরো কোন নবী আছে এটা কও। ফেরেশতা কয় আল্লাহ জাকারিয়া নবীরও আছে, আইয়ুব নবীরও আছে, ইউসুফ নবীরও আছে, ইউনুস নবীরও আছে। আল্লাহ কয় ফেরেশতা তোর মাথা খারাপ হইছে, আরো কোন নবীর আছে সেটা কও। ফেরেশতা কয় আল্লাহ আপনার নবী আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে। আল্লাহ কয় হেইটা হে জিজ্ঞেস করছিল, হ্যাঁ তোর জিজ্ঞেস করে একটা তুই কথা বলে আল্লাহ তাই কি হয়েছে? আপনার নবীর উম্মত তো জাহান্নামে সিল মারা হয়েছে। আল্লাহ কয় ফেরেশতা তুই বুঝবি না, আনকারা দালিকা না আলাইহিল জান্নাহ, ফেরেশতা তুই জান্নাতে আয়, জান্নাতে আয়। ফেরেশতা কয় আল্লাহ কেন? আল্লাহ কয় তুই আয় জান্নাতে। আল্লাহ কয় ফেরেশতা তুই জান্নাতে আয়। আহারে বুঝাই কেমনে, বুঝা বড় পারা ভাষা নাই। আল্লাহ কয় আইসনি আইসনি, ফেরেশতা জান্নাতে গেছে। আল্লাহ একটা জান্নাতের কম্পিউটারের মেশিন দিছে, এর থেকে বড় কিসের মেশিন? কম্পিউটারের। ভালো মতন শোনেন, কম্পিউটারের জান্নাতের মেশিন দিছে এর থেকে বড়। আল্লাহ কয় ফেরেশতা কয় আল্লাহ দেখি, ফেরেশতা হাতে নিছে, আল্লাহ দেখি তা, আল্লাহ দেখি জীবনে তো দেখি নাই। আল্লাহ কয় ফেরেশতা এটা কম্পিউটারের মেশিন। আচ্ছা বলেন, আপনারা যখন এয়ারপোর্টে যান মাথার থেকে পাও পর্যন্ত আপনাদের চেক করে না নাই? করে না নাই? আহারে আল্লাহ একটা কম্পিউটারের মেশিন দিয়েছে। ফেরেশতা বলে আল্লাহ এটা কিটা করতাম? আল্লাহ কয় এই মেশিনটা নিয়ে একটা কাম করো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যত উম্মত আছে ওয়ার রাসিহি ইলা রিজলাইনে ওয়ার রাসিহি ইলা রিজলাইনে ওয়াল লাহমে ওয়াদ দামে আও কাতরাতিন আও আশারিন লিকানা হুব্বে মুহাম্মদ লান তারাদা ফিল জান্নাহ। আরে সুবহানাল্লাহ, আল্লাহ কয় ফেরেশতা বুঝালাই বুঝালাই বুঝালাই। ফেরেশতা কয় আল্লাহ কিতা বুঝি নাই। এই ফেরেশতা, এই জান্নাতি মেশিন নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যত উম্মত আছে ওদেরকে সাইড কইরা মাথার থেকে পাও পর্যন্ত চেক কর, কোন একটা মাংস টুকরার মাঝে কোন কোন ওয়াজি বুঝে না। আল্লাহ বলে যে ফেরেশতা ওয়াল্লাহমে ওয়াদ-দামে আও কাতরাতিন ওয়াদ-দামে, ও ফেরেশতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত কোন একটা রক্তের ফুটার মাঝে। ফেরেশতা বুঝো নাই বুঝো নাই বুঝো নাই। আল্লাহ তো দামে খবর পাইতো, কিন্তু আও কাতরাতিন কইছে, আল্লাহ কইছে খালি রক্ত না। আয় ফেরেশতা শোন, কোন একটা রক্তের ফুটার মাঝে কোন একটা পশমের গুড়ে যদি আমার নবীর মহব্বত থাকে, ওই মহব্বতে ওর জাহান্নাম মাফ। এই ফেরেশতা, তাইলে কোন এই নবীর যদি গালি দেয় উত্তর দেওয়ার দরকার আছে না নাই? চিল্লায় কোন আছে না নাই? এরা আমাদেরকে ভয় দেখায়। প্রধানমন্ত্রী আমাদের, গৃহমন্ত্রী আমাদের, প্রতিরক্ষা মন্ত্রী আমাদের, রাষ্ট্রপতি আমাদের, উপরাষ্ট্রপতি আমাদের, সুপ্রিম কোর্ট আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, উপমুখ্যমন্ত্রী আমাদের, রাজ্যপাল আমাদের, বজরং দল আমাদের, আর এস এস আমাদের। এই মুসলমান মুখ বন্ধ কর, নাইলে তোকে দুই হাজার ছাব্বিশের আগে শেষ করে দিব। আমরা কই দুই হাজার ছাব্বিশ তো দূরের কথা, দুই হাজার নব্বই পর্যন্ত মুসলমানের একটা পশম ফুরতে পারবি না।
এই জোরে কোন, আমরা ভয় করে, জোরে আমরা ভয় করে। এই তখন প্রধানমন্ত্রী তো মানুষের কাল্লা কাটতে পারে না, পারেনি? তখন প্রধানমন্ত্রী তো মানুষের ঠ্যাং কাটতে পারে না, পারেনি? তখন গৃহমন্ত্রী অমিত শাহ পেটলা, এ মানুষের হাত তো কাটতে পারে না, পারেনি? পারে। আর তোর বাপের বাপ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর পনেরো গোষ্ঠী, তোর সতেরো গোষ্ঠী, তোর যত গোষ্ঠী আছে তোর সব গোষ্ঠীর বাপ ফিরাউন দিনে দিনে মানুষকে মার্ডার করতে করতো না নাই? পঞ্চাশ জন মানুষের গলা কাটা দিত, তিরিশ জন মানুষের গলা কাটে দিত। তোর প্রধানমন্ত্রী তো কিছু করতে পারে না। তোর বাপের বাপ ফিরাউনের সাথে আমরা যুদ্ধ করে তোর বাপ ফিরাউনকে হারাই দিছি। ফিরাউনকে হারাইছি ভাই। তোর বাপের বাপ নমরুদ আমরা জুতা বিড়ন দিছি। হ্যাঁ, তোর বাপের বাপ নমরুদকে আমরা জুতা বিড়ন দিছি। তোর বাপের বাপ কারুনকে আমরা ধ্বংস করে দিছি। যদি বিশ্বাস না হয়, আঙ্গুরে কত শক্তি, বন্দুক আঙ্গুরের কাছে নাই, তলোয়ার আঙ্গুর কাছে নাই, ড্যাগার আঙ্গুর কাছে নাই, ফালা আঙ্গুর কাছে নাই, তীর আঙ্গুর কাছে নাই, তারপরও বদরের ময়দানে তখন অবস্থায় ফেরাত করে নাই, করে নাই। যদি বিশ্বাস না হয় ইতিহাস উড়া, খয়বরের ময়দানে তোমার ধোঁয়া উড়াই দিছি, ওহুদের ময়দানে তোমার বড় বড় বাস দিছি আমরা। তাও যদি বিশ্বাস না হয় আবু জেহেলের জিজ্ঞাসা কর, উতবাকে জিজ্ঞাসা কর, সাইবাকে জিজ্ঞাসা কর। তাও যদি বিশ্বাস না করে ইয়াজিদকে জিজ্ঞাসা কর, শিমরকে জিজ্ঞাসা কর। আমরা ভয় করা বেড়া, আমরা ভয় করে। আচ্ছা বলেন, আমরা ভারতে ভাড়া হিসাবে আছি, আসামে ভাড়া হিসাবে আছি? আমাদের কয় তোর কোন বাপের দেশ? আপনাদের যদি জিজ্ঞাসা করে তোর বাপের দেশ নেই, আপনারা বলবেন বাপের না, বাপের না, আমরা আব্বার দেশ। কার দেশ?
আব্বার দেশ।
খুলে কণ্ঠ খুলে কোন, এই দেশটা কার দেশ? এখন পৃথিবীর ভিতরে ভারতের মানুষ নামে নাম কি?
আদম।
তাহলে ভারত কার হইলো? আদম। আদম কি হয়?
আব্বা।
আব্বা। আমাদের আব্বার মাটি ভারত। তুই কত রকম ভাই মা, তুই কত রকম ভাবে? হ্যাঁ, কয় তোমরা কোরআন মানবো না, তোমরা হাদিস মানবো না। আমি কইলাম কোরআন মানিস না, হাদিস মানিস না, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, আলমগীর, দুররে মুখতার, শামী, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, কোনো কিচ্ছু মানিস না। তুই রামায়ণ মান, গীতা মান, ভগবত মান, ঋগ্বেদ মান, যজুর্বেদ মান, সামবেদ মান, রামায়ণ মান, রামচরিত মানস মান, বাল্মীকি রামায়ণ মান। তো রামায়ণে লেখা আছে মানুষ শাহী মনুষ্য প্রভু নমঃ, ঈশ্বরে ভক্তি ভগবানম নমঃ, পরদম দাশয়ে নমায় মনা নমঃ, মনুষ্য প্রভুয়ে ভক্তি ভগবানম নমঃ, বিশ্বতম প্রভুয়ে নমঃ। হিন্দু ভাইদের কিতাবে লেখা আছে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষ হইল আদম। তাইলে তোর কিতাবে লেখা, তোর কিতাবে লেখা প্রথম মানুষ হয়েছে আদম। আদম হয়েছে ভারতের জমিনে, গতিকে আমরা আব্বার মাটি। কার মাটি? কার মাটি?
এখন আমি যখন কইছি তোর রামায়ণে লেখা আছে, আমারে কই কই জিহাদি, এখন আমি জিহাদি। যখন উত্তর দিতে পারে না তখন কই তো হিন্দু বিরোধী, মুকিবুর মুফতি হিন্দু বিরোধী, মুকিবুর মুফতি ধর্ম বিরোধী, মুকিবুর মুফতি সংবিধান বিরোধী। আল্লাহর কসম, আমি যত ভারতকে ভালোবাসি তোর চোদ্দ খানদানেও ভালোবাসে না। পাকিস্তান মুর্দাবাদ ছিল, মুর্দাবাদ আছে, ভবিষ্যতে মুর্দাবাদ থাকবে। হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, কিয়ামত পর্যন্ত জিন্দাবাদ। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुलें हैं इसकी, एक गुलसिता हमारा। अरे বাংলাদেশ তুই যা, কি তা কয়? হ্যাঁ, আরে আমাদের সাথে বাংলাদেশের কি সম্পর্ক ভাই, কি সম্পর্ক আছে বল? হ্যাঁ, বাংলাদেশকে আমরা ডিনাই করেছি, পাকিস্তানকে ডিনাই করেছি। মোহাম্মদ আলী জিন্নাহ তখন কইতাম যে পাকিস্তান, আমরা যদি তোমার বাংলাদেশ যাইতাম না। উচিত কথা কবার গেলে কয় মুফতি দেশদ্রোহী, আমি দেশদ্রোহী। আমি কইলাম তুমি তোমার দেশ প্রেম নিয়ে থাকো, নবীর পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, রাসূলের পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, নবীর কথা কইলে যদি সংবিধান বিরোধী হয়, খোদার কসম এই দেশদ্রোহী করতে করতে জীবন দিতে চায়, জীবন দিতে চায়, এই দেশদ্রোহী করতে করতে জীবন দিতে চায়। আমারে বোঝাও, তুমি বোঝা লাগতো না কথা, নবীর জন্য কইব না তো কইব কার জন্য? আরে।